অনেক খোঁজাখুঁজি পরে, অনেক কষ্ট করে, অনেক সময় দিয়ে প্রায় আমি এক মাস লাগিয়ে দিয়েছি এরকম একটা অ্যাপ্লিকেশন খোঁজার জন্য। এক মাস টাইম দেওয়ার পরে ঠিক আমার সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন এলো, যেখান থেকে আমি এত পরিমাণে ইনকাম করছি। আপনারা কিন্তু এখান থেকে লাইভ দেখতে পাচ্ছেন, ও মাই গড, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একদম এক লক্ষ টাকা কিন্তু আমি এখান থেকে জিতে নিয়েছি। তো এই এই অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় পাবেন, কিভাবে খেলবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলবো। দেখুন, আপনারা সঠিকভাবে যদি অ্যাপ্লিকেশন ব্যবহার না করেন, সঠিকভাবে যদি অ্যাপ্লিকেশন ডাউনলোড না করেন, মানে এক কথায় যদি আপনারা ফেক অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন, ফেক অ্যাপ্লিকেশনের ওপরে যদি আপনারা খেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা চলে যাবে, এটা কিন্তু গ্যারান্টি, ঠিক আছে? তো এইটা হচ্ছে একটা স্পিন অ্যাপ। এখানে কিন্তু যত আপনি স্পিন করবেন তত কিন্তু আপনি টাকা পাবেন এবং এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রিয়েল একটি অ্যাপ্লিকেশন। এই ভিডিওটা দেখলে আমি আপনাকে বলতে পারি এখান থেকে আপনি প্রতিদিন প্রচুর পরিমাণে টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এর জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনাকে দেখতে হবে, কি করে টাকা তুলবেন, ঠিক আছে, অ্যাপ্লিকেশন কোথায় পাবেন, সমস্ত কিছু আমি জানিয়ে দিচ্ছি। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশনের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে কিন্তু আপনারা সাইন আপ করবেন। সাইন আপ করলেই আপনারা এখান থেকে প্রথমেই আপনারা পেয়ে যাবেন তিরিশ টাকা, তারপরে পাবেন দশ টাকা, তারপরে পাবেন পাঁচ টাকা, ঠিক আছে? এইভাবে আপনারা সাইন আপ বোনাস পাবেন। এবং কিছুক্ষণ গেম খেলার পরে, মানে পাঁচ মিনিট বা দশ মিনিট যখনই আপনাদের গেম খেলা হয়ে যাবে তখনই আপনাদেরকে টাকা দিতেই থাকবে, আপনারা গেট করতে থাকবেন, টাকা পেতেই থাকবেন, ঠিক আছে? এবং ওই টাকা দিয়ে কিন্তু আপনারা এখানে গেম খেলতে পারবেন, এখানে কোনো রকম টাকা ভরার দরকার নেই। এটা একটা বিনা রিচার্জ অ্যাপ্লিকেশন। হ্যাঁ, যদি আপনি এখানে ভিআইপি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার উইথড্র লিমিটটা বেড়ে যাবে, ঠিক আছে? আপনার যত আপনি এখান থেকে রিচার্জ করবেন তত কিন্তু আপনার উইথড্র লিমিটটা কিন্তু আপনার বেড়ে যাবে। আপনি একদিনে পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার করে উইথড্র করতে পারবেন, এরকম আপনার লিমিট বেড়ে যাবে। তবে রিচার্জ করার আগে একটা জিনিস লক্ষ্য করবেন, যেই টাকাটা আপনি রিচার্জ করবেন সেই টাকাটা আগে জিতে নেবেন, তারপর রিচার্জ করবেন, না হলে কিন্তু আপনাদের টাকা হাট যাবে, সেটা কিন্তু করবেন না। মানে আমি যেটা বোঝাতে চাইছি, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে এই অ্যাপ্লিকেশনটাকে সাইন আপ করবেন, সাইন আপ করে যেই টাকাটা পাবেন ওই টাকাটা দিয়েই খেলবেন। এরপরে দেখা গেল আপনি এখান থেকে এই অ্যাপ্লিকেশন থেকে একশো টাকা তুলবেন, কথার কথা বলছি, একশো টাকা ধরেন এই অ্যাপ্লিকেশন থেকে আপনি তুলবেন, তাহলে এই অ্যাপ্লিকেশনে আগে আপনি উইনিং ব্যালেন্সে দু তিনশো টাকা করে নেবেন, তারপরে কিন্তু আপনি একশো টাকা ভরবেন, ঠিক আছে? মিনিমাম দুশো টাকা করে নেবেন, অথবা আপনি যদি একশো টাকাও করতে পারেন উইনিং ব্যালেন্সে, তারপরে যদি আপনি একশো টাকাটা ভরেন তাহলেও কোনো চাপ নেই, আপনি একশো টাকা ভরবেন, একশো টাকাটা সঙ্গে সঙ্গে আপনি তুলে নিতে পারছেন, তারপরে একশো টাকা আপনি আপনার থেকে যাবে, সেই একশো টাকা দিয়ে আপনি খেলবেন, আপনার ভিআইপি নেওয়াও হয়ে গেল, খেলাকে খেলাও হলো, এরপর আপনি যাই জিতবেন তাই টাকা তুলতে পারবেন।
এই ভিডিওর মাঝখানে আমি ছোট্ট একটি কথা বলে দিই। আমাদের কাছে আপনারা পেড সাবস্ক্রাইব কিন্তু নিতে পারবেন, মানে আপনার ইউটিউব চ্যানেল যদি থেকে থাকে সেখানে যদি সাবস্ক্রাইব আপনি করতে পারছেন না, এক হাজার সাবস্ক্রাইব কোনোভাবে পূর্ণ করতে পারছেন না, তাহলে কিন্তু সেটা আমাদের কাছে আপনারা করে নিতে পারবেন। আমরা পেড সাবস্ক্রাইব করে দিয়ে থাকি এবং আমাদের ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটও আপনারা ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে সিনেসা S M M dot com এবং ওয়েবসাইটের একটি অ্যাপ্লিকেশনও আছে যেটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ঠিক আছে। এবং আমার ডিসক্রিপশন বক্স সরি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেড সাবস্ক্রাইব হোয়াটসঅ্যাপ নাম্বারটাও কিন্তু লিখে দিয়েছি। ওই নাম্বারে আমাদেরকে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ করে নিলেই কিন্তু আমরা কাজ করে দেবো। এর পাশাপাশি আপনি যদি ইউটিউবের ওয়াচ টাইম মনিটাইজ করতে চান সেটা আপনারা করতে পারবেন। বর্তমানে আজকে আজ পনেরোই আগস্ট আমাদের একটু অফার চলছে একশোটা চ্যানেলের জন্য। একশোটা চ্যানেলে আমরা মাত্র সাড়ে তিনশো টাকার বিনিময়ে চ্যানেল মনিটাইজ করে দেবো, মাত্র সাড়ে তিনশো টাকা একশোটা চ্যানেলে, ঠিক আছে। এরপরেও কিন্তু অফার থাকবে, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়া ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকি, কোনো রকম অসুবিধা হয় না। এছাড়া ইন্ডিয়া, বাংলাদেশ টাকা লেনদেন টুকটাক করে থাকি, সেটাও আপনারা করতে পারেন, কোনো রকম অসুবিধা এখানে হবে না। এছাড়া আমরা মোবাইল অ্যাপ্লিকেশন ম্যাকিং করে থাকি, ওয়েবসাইট ম্যাকিং করে থাকি। আপনারা যদি সেই কাজগুলো করাতে চান সেটাও করতে পারেন। আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে খবরটা দিয়ে দিলাম, জানিয়ে দিলাম আমার সম্বন্ধে একটু। এবং এই চ্যানেলে দেখুন জয়েন বাটন আছে, আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করে নিলেই দেখুন একটা জয়েন বাটন চলে আসবে। ওই জয়েন বাটনটার উপরে ক্লিক করুন। ক্লিক করলেই দেখুন উনষাট টাকা রিচার্জ করতে বলবে। উনষাট টাকা রিচার্জ করে আপনি ওখান থেকে কিন্তু ইউটিউব মনিটাইজের কোর্সটা শিখতে পারবেন। ইউটিউব মনিটাইজের কোর্স যদি আপনি শিখে নেন সেক্ষেত্রে কোনো কিন্তু আমাকে আর সাড়ে তিনশো কেন কোনো টাকা দেওয়ারই দরকার নেই। আপনি আপনার নিজের চ্যানেলকে নিজেই মনিটাইজ করে নিতে পারবেন, কারো কোনো সহযোগিতা ছাড়া। আপনার যেরকম একটা হাতে ফোন থাকুক, কোনো রকম খাটতে হবে না, পরিশ্রম করতে হবে না। পরিশ্রম ছাড়াই জাস্ট একটা ভিডিও আপনাকে ছাড়তে হবে। ওই ভিডিওটা ছাড়লেই আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওই ভিডিওটা কি ওই কোর্সের মধ্যে আমাদের দেখানো আছে, ওই জন্য ওই কোর্সটা দেখতে হবে। কোর্সটার দাম মাত্র উনষাট টাকা। আপনি উনষাট টাকা রিচার্জ করলে এক মাস ধরে অনেক কোর্স কিন্তু আমাদের চ্যানেলে দেখতে পারবেন ফ্রিতে। এবং কোর্স দেখার সময় কিন্তু আপনার কোনো রকম অ্যাড আসবে না। আমরা কোর্সের মধ্যে কোনো রকম অ্যাড রাখছি না, আমরা অ্যাড ফ্রি করে দিয়েছি। কারণ আপনারা যেহেতু একটা সাবস্ক্রিপশন নিয়ে দেখছেন ভিডিওগুলো, সেক্ষেত্রে আমাদের অ্যাড দেওয়াটা ঠিক হবে না, আমরা অ্যাড দিচ্ছি না, এটা কিন্তু মাথায় রেখে, ঠিক আছে। তো আপনারা কোর্স ভিডিওটা দেখে নেবেন, বারবার বলছি। আপনারা যেটা শিখতে চাইছেন, এছাড়া আপনি ধরেন মনিটাইজ করা শিখে গেছেন, আপনি এরপরে ফেসবুক যে গ্রুপগুলো আছে সেই গ্রুপে আপনি অ্যাড দিতে পারেন যে আমার কাছে আসুন, আমি মনিটাইজ করে দেবো।
ধরেন আপনি কোর্স ভিডিওটা দেখে নিয়েছেন, আপনি।
আপনার দশ পয়সা খরচা হবে না, অথচ আপনি income কিন্তু করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি গেমিং অ্যাপ্লিকেশনের অ্যাড দিচ্ছি এই কারণেই, কারণ আপনারা গেম খেলে কিন্তু income করতে চান, এই জন্য আমি গেমিং অ্যাপ্লিকেশনে কিন্তু অ্যাডটা দিয়েছি যাতে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব এইসব অ্যাপ্লিকেশনের মধ্যে জয়েন্ট না হওয়ার জন্য, কারণ এইসব অ্যাপ্লিকেশনগুলো ধন সম্পত্তি কিন্তু কেড়ে নেওয়ার চিন্তাভাবনা রাখে।
এই অ্যাপ্লিকেশন ব্যবহার করে বহু মানুষ কিন্তু রাস্তার ভিখারি হয়ে গেছে, এরকম কিন্তু প্রমাণ পাওয়া যায়। অনেকজনের সঙ্গে ফ্রড হয়েছে, এরকমও কিন্তু প্রমাণ পাওয়া যায়। এর থেকে আপনারা সৎ পথে রোজগার করুন। আমি যেগুলো আপনাদেরকে শেখাচ্ছি আপনারা একবার শিখে দেখুন। একবার ষাটটা টাকা এই হারামের রাস্তায় কিন্তু আপনারা বহু বহু টাকা কিন্তু ঢেলে দিচ্ছেন এই জুয়া অ্যাপ্লিকেশনে। এটা না করে একবার ষাটটা টাকা আপনি ঢেলে দেখুন, আপনি জীবনে কিছু করতে পারবেন। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার এখানে একটা পয়সাও কিন্তু খরচা হবে না। আমি যেরকম সাড়ে তিনশো টাকায় অফার দিচ্ছি, আপনারা যদি এরকম অফার দেন, যদি একশোটা চ্যানেল আপনাদের কাছে কাজ আসে, ভাবুন এক মাসে যদি একশোটা চ্যানেল কাজ আসে, তাও তো আপনি পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করবেন। সাড়ে তিনশো টাকা তো মিনিমাম, লোকে সাড়ে ছ হাজার সাত হাজার করে টাকা নিচ্ছে, আপনি সেইখানে না সাড়ে তিনশো পাঁচশো নেবেন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যত কম টাকা রাখবেন তত বেশি কাজ আসবে আপনার কাছে, আর যত বেশি কাজ আসবে তত কিন্তু আপনার পরিচিতি আসবে, আর যত পরিচিতি আসবে আগামী দিনে কিন্তু টাকা নিয়ে আপনাকে আর ভাবতে হবে না। কারণ মানুষের যদি আপনি একবার সঠিকভাবে কাজটা বিশ্বাস করে করে দেন, তাহলে কিন্তু মানুষ আপনার কাছে বারবার আসবে কাজ করাতে। মানুষের কাছে আপনাকে আর ছুটতে হবে না, আপনি এমনিই ভাইরাল হয়ে যাবেন, এমনিই পরিচিত হয়ে যাবেন। হ্যাঁ, এটা করতে হয়তো আপনার সময় লাগবে, হয়তো প্রথম দিন থেকে হয়তো আপনি একটা কাজ পাবেন, নেক্সট দিন হয়তো দুটো কাজ পাবেন, এইভাবে কিন্তু আপনার পরিচিতিটা আস্তে আস্তে বাড়বে। কিন্তু একটা সময় পরে, মানে তিন চার মাস পরে কিন্তু আপনার কোনো রকম আর কষ্ট থাকবে না। তাই সবার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, এই অ্যাপ্লিকেশনগুলোতে কেউ থাকবেন না, এগুলো কেউ খেলবেন না, এগুলো ধন সম্পত্তি কিন্তু মানুষের কেড়ে নেয়। সৎ পথে রোজগার করার চেষ্টা করুন, ঠিক আছে? আমার চ্যানেলটা ফলো করুন, আমি income রিলেটেড ভিডিও দিয়ে থাকি, যেগুলো থেকে সঠিক ইনকাম হবে, কোনো রকম টাকা পয়সা লাগাতে হবে না, সেরকম ধরনের অ্যাপ্লিকেশন আমি আমার চ্যানেলে দেবো বা ওয়েবসাইট দেবো। আপনারা সেগুলোতে টুকটাক কাজ করতে পারেন, সেখান থেকে আপনাদের একটা ভালো পরিমাণে ইনকাম হবে, সেই রাস্তা আমি দেখাবো। এইটুকু বিশ্বাস আমি দিচ্ছি সবাইকে, বিশ্বাসটুকু রেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।